আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখা, দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আবুধাবির একটি সিটি মোহাম্মদ বিন যায়েদ সিটি, এই সিটির অলিগলি আপনারা দেখাইমু। অনেকেই দুবাই নিয়ে কমেন্ট করছেন যে খুব সৌন্দর্যের প্রতীক হচ্ছে দুবাই, খুব সৌন্দর্য ভরপুর হয়েছে দুবাই। আসলে সত্যি দুবাই শহর অত্যন্ত অনেক সুন্দর একটি দেশ, আর প্রত্যেকটা সিটি খুব সুন্দর। তো আমি যে সিটিতে আছি মোহাম্মদ বিন যায়েদ সিটি, আপনাদেরকে এই সিটিটা একটু ঘুরে দেখাবার চেষ্টা করবো, ভিডিওটির সাথে থাকবা।
আবুধাবির অন্যতম সেরা এলাকা মোহাম্মদ বিন যায়েদ সিটি। আধুনিক ও পরিপাটি এই সিটির প্রতিটি রাস্তা পরিষ্কার ও চওড়া সাজ সজ্জিত এই সিটি। এ আশেপাশের বাড়িগুলো অনেক সুন্দর ডিজাইনে ডিজাইন করা হয়েছে এবং এখানে আরবিয়ানদের পরিবার নিয়ে ওনারা থাকেন। এই সিটিটি থাকার জন্য আদর্শ একটি সিটি এবং এই সিটির ভিতরে রয়েছে একটি বাজার, অথবা যেটাকে আরবিতে বলা হয় সাবিয়া। এই এলাকা ঘেরা সবুজ গাছপালা ও নির্মল বাতাসে ভরপুর এই সিটি। শহরের পরিবেশ শান্তিপূর্ণ ও নিরাপদ, যা বসবাসের জন্য অনেক সুন্দর একটি উপযুক্ত জায়গা। এই সিটির ভিতরে যে বাজার অথবা আরবিয়ানদের ভাষায় যেটাকে বলা হয় সাবিয়া, বাজারগুলোতে পাওয়া যায় সব ধরনের পণ্য এবং এই বাজারে রয়েছে বড় বড় শপিং সেন্টার, বড় বড় শপিং মল এবং সেগুলো সাজানো গুছানো ও পরিপাটি অনেক সুন্দর। সন্ধ্যায় আলোকসজ্জায় রাস্তা এবং ভবনগুলো হয়ে ওঠে চোখ ধাঁধানো, অত্যন্ত সুন্দর সজ্জিত হয়ে ওঠে এই বাজার অথবা সাবিয়া। এই বাজার বা সাবিয়ার পাশে রয়েছে পার্ক, স্কুল, হাসপাতাল। সবই কাছে থাকায় জীবনযাত্রা খুবই সুন্দর এবং খুবই সহজ। স্থানীয় লোকজন ভদ্র এবং অতিথি পরায়ণ, যা পরিবেশকে করে আরো প্রাণবন্ত।
এই সিটি শুধু দেখতে সুন্দর না, এই সিটি অসাধারণ সুন্দর বললে চলে। আবুধাবির ভিতরে এই সিটিটি মোহাম্মদ বিন যায়েদ সিটি যেন এক টুকরো আধুনিকতার স্বপ্ন বা স্বপ্নপুরী। এই সিটিকে অত্যন্ত সুন্দর এবং সাজসজ্জিত করা হয়েছে। পরিবেশটা অনেক সুন্দর। এখানে বাংলাদেশি, ইন্ডিয়ান বিভিন্ন দেশের মানুষ কর্মজীবন নিয়ে ব্যস্ত এবং সবাই একসাথে মিলেমিশে এই শহরে বাস করেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।